নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। অনেকেই তো অনেকভাবে মলা মাছ ভাজা খেয়েছেন লবণ হলুদ দিয়ে মাখিয়ে, কিন্তু আজকে আমি তোমাদের এমন একভাবে মলা মাছ ভাজা করে দেখাবো যেটা তোমরা কখনোই খাওনি বা দেখোনি। তো মলা মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এইখানে আছে হলুদ গুঁড়া, লবণ, কাঁচা লঙ্কা, সামান্য ধনে পাতা, সব কিছু একসাথে সুন্দর করে মেখে নেব। তো দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। তো আজকে এই রেসিপিটা দেখার পর তোমরা, আমি আশা করব তোমরা কমেন্টস করবে কারা কারা এইভাবে মাছ ভাজা খেয়েছো। যারা খাওনি প্লিজ আমাকে জানাবে, ঠিক আছে? আর আদৌ কখনো কোনো ইউটিউব চ্যানেলে এরকম ভাজা করে দেখিয়েছে ধনে পাতা কাঁচা লঙ্কা কোথাও দেখালে আমাকেও সেটা কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো, ধনে পাতা দিয়ে মাছ ভাজা কেউ এখনও খায়নি। তো চলো মাছটাকে মেখে নিয়েছি, এখন আমি এটাকে পাঁচ মিনিট রেস্টে রাখবো। দেখো মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, তারপর আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখো তেলটা থেকে কিন্তু ধোয়া উঠছে, তার মানে আমার তেলটা গরম হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তোমাদের এর আগে কিন্তু আমি তোমার মলা মাছের ভর্তাও দেখিয়েছি, কে কে ওইভাবে খেয়েছো সেটা কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? তো চলো এখন আমি মাছটাকে সুন্দর করে মচমচা করে ভেজে নেব। তো দেখো মাছগুলো কি সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও আমি পুরো বেরেস্তার মতন করে নেব, ঠিক আছে? দিয়ে দেবো এর মধ্যে সামান্য লবণ। আপাতত এর মধ্যে আর কিচ্ছু দেব না, যখন দেব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেই। পেঁয়াজটা কিন্তু কম আছে, ঠিক বেরেস্তার মতনই করতে হবে, ঠিক আছে? তো চলো আগে এটাকে ভেজে তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের একটা জিনিস দেখে, মাছ ভাজাটা দেখাই, ঠিক আছে? এই হচ্ছে আমার দারুণ স্বাদে ধনেপাতা দিয়ে মলা মাছ ভাজি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? যখন দেখবে বেরেস্তাটা প্রায় প্রায় না হয়েই গেছে, নামাবে দুই তিন মিনিট আগে, ঠিক এই সময়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা।
তো এখন আমি আমার কিন্তু এটা বেরেস্তা করা হয়ে গেছে। কম তেলে কিভাবে বেরেস্তা করলাম তোমরাই দেখো, তোমাদের সামনেই কিন্তু আমি করলাম, এর মধ্যে কোনো এক্সট্রা কোনো তেল নেই। মাছ ভাজার যে তেলটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি। তো চলো এখন আমি কি করি, এই বেরেস্তাটা তুলে মাছের উপরে দিয়ে দেব। ঠিক আছে, তো নামাই, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার মলা মাছের ভাজা ধনে পাতা দিয়ে, উপরে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে রাখা আছে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর তোমাদের মন্তব্যের জন্য কিন্তু আমি ওয়েট করব যে আদৌ তোমরা এভাবে খেয়েছো কি না। তো টাটা।